Bong Kobita Abritti, মেলবন্ধনের সংস্কৃতি।
একদিন সাদা শীতের রোদ্দুরে এক টুকরো আগুন চেয়ে চেয়ে অন্ধ ভিখিরির মতো এইখানে আমি ঘুমিয়ে যাব। পাখির বুক থেকে ঝরে পড়া উচ্ছিন্ন পালকের মতো জীবন থেকে খসে আমিও এইখানে ঝরে পড়ে ঘুমিয়ে যাব। স্বচ্ছ কুয়াশার ঝিরিঝিরি হিমেল ছোঁয়া আমায় ছুঁয়ে যাবে একটু একটু করে। শেষ বিকেলের বিষণ্ণ আলোয় নাম না জানা পাখির কণ্ঠে ঝরে পড়বে আকুল করা মন কেমনের গান, অফুরান। রূপকথায় মিশে যাবে আমার এই অহংকারী গরিবিয়ানা, হারিয়ে যাবে দীর্ঘশ্বাসের লেখালেখি, ব্যথাহারা কান্নার নান্দনিক টুংটাং। দূর পাহাড়ে সারি সারি হাওয়া এসে থমকে দাঁড়াবে, ক্ষণিক জিরিয়ে ফুরফুরে সমবেত কণ্ঠে এমন কল্যাণে গেয়ে উঠবে, আ জানে কি জিদ না করো, यूं ही पहलू में बैठे रहो, यूं ही पहलू में बैठे रहो, आज जाने की जिद না করো। তবু আমি চলেই যাব, চলে যাব। সকলের রোষ, ঘৃণা, অভিমান, দুচ্ছাই করা সমস্ত অপশব্দের অভিধান আমার শরীরের বুকে রেখে একটু একটু করে ছাই করে দেব বলে। হে ঈশ্বর, আমায় এবার ঘুম পাড়াও, ঘুমে, গভীর ঘুমে ঘুম পাড়াও, ঘুম পাড়াও।